সুপ্রিয় দর্শক, একদিকে রয়েছে টালিউডের কিং সুপারস্টার শাকিব খান আর অন্যদিকে রয়েছে বলিউডের কিং শাহরুখ খান। তারা দুজনেই নিজেদের ইন্ডাস্ট্রিতে সুপারস্টার হিসেবে পরিচিত, কিন্তু প্রশ্ন হলো তাদের মধ্যে কে বেশি জনপ্রিয় এবং কে বেশি ধনী আর তাদের বিলাসবহুল জীবন কেমন। এসব কিছু বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন জেনে নেই। প্রথমেই জানাবো বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সম্পত্তি সম্পর্কে। শাকিব খান বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বেশি পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা। তবে শাকিব যখন সিনেমা জগতে প্রবেশ করেন তখন অনেক সিনেমায় তিনি পারিশ্রমিক ছাড়াই অভিনয় করেছেন। শুরুতে তিনি মাত্র তিরিশ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে কাজ শুরু করেছিলেন। সময়ের সঙ্গে সঙ্গে তার পারিশ্রমিক বেড়েছে। বর্তমানে তিনি প্রতি সিনেমার জন্য ষাট থেকে আশি লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। শাকিব খান একটি বিজ্ঞাপনের জন্য বিশ লক্ষ টাকার মতো নিয়ে থাকেন। এছাড়াও স্টেজ শো বা টেলিভিশন অনুষ্ঠানে অংশ নিয়ে আলাদা পারিশ্রমিক পান এবং শাকিব খান প্রতি বছর প্রায় পঁয়ত্রিশ কোটি টাকার মতো আয় করেন। বাংলাদেশের সিনেমায় এই সুপারস্টার প্রতি বছর সিনেমা, বিজ্ঞাপন, স্টেজ শো এবং টেলিভিশন শো থেকে দেড় কোটিরও বেশি টাকা আয় করেন। এছাড়াও তার নিজস্ব প্রযোজনা সংস্থা এসকে ফিল্মস থেকেও আয় করেন তিনি। যদিও তার সম্পত্তির সঠিক অঙ্কে প্রকাশ্যে জানা যায়নি, তবে ধারণা হয় যে শাকিব খানের মোট সম্পত্তির পরিমাণ বিশ মিলিয়ন ডলারের বেশি। এটা বাংলাদেশি টাকায় প্রায় চারশো পঞ্চাশ কোটি টাকা। এবার চলুন জানা যাক বলিউডের কিং শাহরুখ খানের সম্পত্তি সম্পর্কে। শাহরুখ খানের জন্মগ্রহণ করেন উনিশশো পঁয়ষট্টি সালে। সেই হিসেবে দুই হাজার পঁচিশ সালে তার বয়স দাঁড়িয়েছে ষাট বছরে। তবে তাকে দেখে সেটা মোটেও মনে হয় না। তিনি এমন একজন অভিনেতা যাকে গোটা বিশ্ব এক নামে চেনে। শাহরুখ শুধু অভিনেতাই নন, তিনি একজন প্রযোজক এবং ব্যবসায়ীও। শুধু অভিনয় করে তিনি কোটি কোটি টাকা আয় করেছেন। অনুমান করা হয় বর্তমানে শাহরুখ খানের সম্পদের পরিমাণ প্রায় আটশো বিশ মিলিয়ন মার্কিন ডলার বা প্রায় নয় হাজার কোটি টাকা। আর এই বিপুল সম্পত্তির কারণে তিনি বিশ্বের অন্যতম ধনী অভিনেতা। পরিবারের দিকে তাকালে তার স্ত্রী গৌরী খান একজন খ্যাতনামা ফ্যাশন ডিজাইনার। তাদের তিন সন্তান রয়েছেন, আরিয়ান, সুহানা এবং আবরান। শাহরুখ খান প্রতি সিনেমায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কোটি রুপি পারিশ্রমিক নিয়ে থাকেন। উদাহরণ হিসেবে বলা যায়, তিনি শুধু পাঠান সিনেমা থেকে প্রায় নব্বই কোটি টাকা এবং জওয়ান সিনেমা থেকে প্রায় সত্তর কোটি টাকা আয় করেছেন। তার অভিনয় ক্যারিয়ার শুরু হয় উনিশশো বিরানব্বই সালে দিওয়ানা সিনেমা দিয়ে, যেটি বক্স অফিসে সফল হয়েছিল। তবে তার আয়ের প্রধান উৎস শুধু সিনেমা নয়, বিভিন্ন ব্যবসা ও ইনভেস্টমেন্ট থেকেও তিনি বিপুল অর্থ উপার্জন করেন। বিশেষ করে তিনি আইপিএল দলের মালিক কলকাতা নাইট রাইডার্স। দুই হাজার আট সালে তিনি প্রায় আটশো পঞ্চাশ কোটি টাকা খরচ করে এই দল কিনেছিলেন, যা থেকে তিনি প্রতি বছর কয়েকশো কোটি টাকা লাভ করেন। তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন সুপারস্টার শাকিব খানের থেকে বলিউড কিং শাহরুখ খান কতটা ধনী। এই দুজন অভিনেতার মধ্যে আপনাদের কাকে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।